1971 সালের 26শে মার্চ মুক্তিযোদ্ধার সূচনা হয় বাংলাদেশে। বুধবার অর্থাৎ 26 মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। সমগ্র দেশে যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। তারই পরিপ্রেক্ষিতে বুধবার আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের উদ্যোগে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করা হয় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। বাংলাদেশ সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ত্রিপুরাবাসীদের ধন্যবাদ জানান, পাশাপাশি শুভেচ্ছাও জানান। তিনি বলেন, আজকের এই বিশেষ দিনে গভীর শ্রদ্ধার সঙ্গে 30 লক্ষ সংগ্রামী অর্থাৎ মুক্তিযোদ্ধাদের স্মরণ করে তাদের আত্মার প্রতি শান্তি কামনা করেন। পাশাপাশি ত্রিপুরার মাটিতে দাঁড়িয়ে আজকের দিনটি উদযাপন করতে পেরে তিনি অনেক গর্বিত এবং আজ আগরতলা পোলো টাওয়ারে স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় ত্রিপুরার জনগণদের নিয়ে বলে জানান তিনি।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই দূতাবাসে উপস্থিত থাকার জন্য। আমি আরিফ মোহাম্মদ, বাংলাদেশের সহকারী হাই কমিশনার। এই বাংলাদেশ সহকারী হাই কমিশন দূতাবাস আগরতলার পক্ষ থেকে আমি আপনাদের মাধ্যমে সমগ্র ত্রিপুরাবাসী তথা এই ভারতের জনগণকে আজকের এই দিন, বিশেষ দিনে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই জানেন, আজ 26শে মার্চ 1971 সালের আজকের এই দিনে মুক্তিযুদ্ধের সূচনা হয় বাংলাদেশে। তৎকালীন পূর্ব পাকিস্তান দেশটিতে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাঙালি জাতি এক দীর্ঘ সংগ্রামে এদিন আমরা যুক্ত হই এবং 9 মাস সংগ্রামের পরে ডিসেম্বর মাসের 16 তারিখে আমরা পরিপূর্ণ বিজয় অর্জন করি। তো এই মুক্তিযুদ্ধের এই দীর্ঘ 9 মাসের সংগ্রামে আজ আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে এই সংগ্রামে যারা শহীদ হয়েছেন সেই 30 লক্ষ মানুষদের আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 2 লক্ষ সম্ভ্রমহারা মা বোনদের। আমি এছাড়াও 1947 সাল থেকে শুরু করে 1971 সাল পর্যন্ত এই দীর্ঘ লড়াইয়ে যে যেভাবে আমাদের এই অর্জনের পিছনে অবদান রেখেছেন তাদের সকলকে আমরা গভীর শ্রদ্ধার সাথে, কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। আমরা বিশেষ শ্রদ্ধার সাথে এবং আন্তরিক কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে চাই তৎকালীন সময় ত্রিপুরার জনগণের প্রতি। 1971-এর মুক্তিযুদ্ধের সময় ত্রিপুরার জনগণ যেভাবে তাদের সব কিছু দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল তাহা ভোলার নয়। আমরা সবসময় জাতি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা এই ত্রিপুরার এই অবদানকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে আসছি। তো আজকের এই দিনেও আমি আমাদের এই আনন্দের সময় এই ত্রিপুরার মাটিতে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করতে পেরে আমরা খুব গর্বিত। আমরা ত্রিপুরারই জনগণকে সাথে নিয়ে আজ সন্ধ্যার সময় আমরা রাজধানীর হোটেল পোলো টাওয়ার্সে আমরা একটি রিসেপশন করতে যাচ্ছি। তো সেখানেও আশা করি আমাদের জনগণের সর্বস্তরের মানুষজন উপস্থিত থাকবেন। ধন্যবাদ আপনাকে।